নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও অক্ষয় তৃতীয়াকে নিয়ে। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মাসিক রাশিফল তো থাকেই, সেই সঙ্গে থাকে জ্যোতিষের নানা আলোচনা। আর যারা আমার সঙ্গে সংযোগ রাখতে চাইছেন, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই। চলে আসি অক্ষয় তৃতীয়াকে নিয়ে বিশেষ আলোচনায়। থাকছে এই বছর মানে 2024 সালের অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত, অক্ষয় মুহূর্ত কোনটি, কোন সময়ে পুজো হবে এবং কোন সময়ে সেই বিশেষ মুহূর্ত, যে সময়ে আপনারা কেনাকাটা করতে পারেন, বা অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত কোনটি, কতক্ষণ থাকছে অক্ষয় তৃতীয়া এবং এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কি পৌরাণিক ঘটনা ঘটেছিল অতীত দিনে। চলে আসি আলোচনায়। যার ক্ষয় নেই আমরা তাকেই কিন্তু অক্ষয় বলি, এ তো আপনারা জানেনই। বৈশাখ মাসের রোহিণী নক্ষত্রে শুক্লা তৃতীয়াকে অক্ষয় তৃতীয়া বলে। এই দিন অতি পবিত্র মান্যতা। এই দিনের কৃতকর্ম অক্ষয় হয়ে থাকে। এই দিনে তাই অনেকেই দান অথবা শাস্ত্রে যাকে শ্রেষ্ঠ ধর্ম বলছে বা শ্রেষ্ঠ কর্ম বলছে, সেই দান কিন্তু করে থাকেন। এই দিনেই কুবেরের তপস্যায় তুষ্ট মহাদেব তাকে বিত্ত বৈভব এবং অতুল ঐশ্বর্য দান করেছিলেন। এই দিন থেকেই তিনি হয়ে উঠেছিলেন ধনকুবের। তাই এই দিন বৈভব লক্ষ্মীরও কিন্তু পুজো করা হয় বা বৈভব লক্ষ্মীর পুজো প্রচলিত আছে। এই দিন বেদব্যাস মহাভারতের শ্লোক বলতে শুরু করেন, যা শ্রী গণেশ লিপিবদ্ধ করতে শুরু করেন। অর্থাৎ এই দিনেই মহাভারত রচনা আরম্ভ হয়। এই তিথিতেই, এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভগীরথ মা গঙ্গাকে মর্তে নিয়ে আসেন।
এই দিনেই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভাব হয়। এই অক্ষয় তৃতীয়াতে সত্য যুগের সমাপনে ত্রেতা যুগের সূচনা হয়। এই তিথিতেই পুরীতে জগন্নাথ দেবের রথ নির্মাণ শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনই চার ধাম অর্থাৎ কেদার, বদ্রী, গঙ্গোত্রী ও যমুনোত্রীর মন্দির যেখানে 6 মাস বন্ধ থাকে, সেখানে প্রদীপ জ্বেলে আসা হয়। এ দিনেই সেই মন্দিরের দরজা খুললে সেই অনির্বাণ অক্ষয় দ্বীপকে জ্বলতে দেখা যায়। খুব আশ্চর্য, তাই না? এ দিনই স্বর্ণ বা সোনা কেনার প্রচলন আছে। শাস্ত্রে সোনাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। ধরা হয় এদিন সোনা কেনা বা রূপো কেনা অত্যন্ত পবিত্র কাজ। যারা সোনা বা রূপো কিনতে পারেন না, তারা অন্য ধাতুও কিন্তু কিনতে পারেন। এই দিন যদি ধাতু কিনতে নাও পারেন, তাহলে শুনতে আশ্চর্য লাগলেও ঝাড়ু কেনাকে অত্যন্ত শুভ হিসেবে কিন্তু ধরা হয়। এবছর 10ই মে শুক্রবার পড়েছে এই পবিত্র তিথি। অক্ষয় তৃতীয়ার তিথি ভোর 4:17 থেকে শুরু হচ্ছে, চলবে সারাদিন 11ই মে ভোর 2:50 পর্যন্ত। এই দিন পুজোর শুভ সময় শুরু হচ্ছে ভোর 5:13 থেকে সকাল 11:43 পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত থাকছে ভোর 5:49 থেকে দুপুর 12:43 পর্যন্ত। তো এটাই ছিল আপনাদের জন্যে অক্ষয় তৃতীয়ার স্পেশাল গিফট। আজ এ পর্যন্তই, নমস্কার।